chairmanghat মাছের আড়ত।
সবচেয়ে বৃহত্তর মাছের আড়ত।
হ্যাঁ, অনেক বড় মাছের আড়ত। দেখেন কি সুন্দর এই যে বক্স করে রাখছে। এখানে মোটামুটি কম দামে মাছ পাওয়া যায় এবং তার টাটকা মাছ পাওয়া যায়। এটা হচ্ছে হাতিয়া চেয়ারম্যান ঘাট, সবাই ঘুরতে আসে এখানে। ভিউটা দেখেন সবাই, অনেক সুন্দর। ওই যে একটা গাংসেল উঠে উড়ে যাচ্ছে। চেয়ারম্যান ঘাটের এদিকটা বেশি সুন্দর, কি বলেন জহির ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন ভাটা পড়ে গেছে।
হ্যাঁ বাটা।
হুম, হেঁটে চলে যাওয়া যায় হাতিয়া মা, আজকে হেঁটে চলে যাবো এখন নাকি?
হুম চল। গান গান।
জহির ভাই গাংচিল দেখছেন কত বড় বড় গাংচিল, এই যে অনেকগুলা অনেকগুলা গাংচিল।
হ্যাঁ এগুলো গান।
আরে মনে সুখে উড়ে বেড়াচ্ছে ওই গাংচিল গুলা। এই মাছ ধরার ট্রলার গুলা এখানে নোঙ্গর করা আছে সব, অসাধারণ। ওই পারে প্রচুর গরু ছাগল দেখা যাচ্ছে।
এটা কি হাতিয়ার আগে না আরো ওইদিকে? মালামাল লোড চলতেছে, বিভিন্ন কর্মকাণ্ড এখানে চলে, এই যে নানা রকমের কর্মকাণ্ড।
ইয়ে এলাকা তো দ্বীপ, দ্বীপ, দ্বীপ।
হ্যাঁ, হাতিয়ার দ্বীপ এলাকায়। এটা হলো উত্তর হাতিয়া নাকি?
হ্যাঁ, উত্তর হাতিয়া, দক্ষিণ হাতিয়া
হ্যাঁ, দক্ষিণ হাতিয়া হলো ওইটা আর কি, নদী পার হয়ে যেতে হবে।
ওই পার, ওই পার। আড়ত, আড়ত।